সম্মানিত হাজিরিন, নবীর প্রতি ভালোবাসা কতটা ভালোবাসা থাকলে আমার যখন জীবন মরণের প্রশ্ন আছে তখন নবীর প্রতি সীমাহীন ভালোবাসা না থাকলে, আমার জীবনের থেকেও বেশি মোহাব্বত না করলে কশিন কালো বাড়ি ঘর সব কিছু ছেড়ে, জন্মভূমি ছেড়ে নবীর সান্নিধ্যে কখনোই হিজরত করা সম্ভব হতো না, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, নবীকে, বিশ্ব নবীকে আবু বকর সিদ্দিক কত ভালোবাসতেন। সম্মানিত হাজিরিন, হিজরত থেকে প্রমাণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বের হয়ে গেলেন। দরজায় কয়টা টোকা দিয়েছিলেন? মাত্র একটি টোকা দিয়েছিলেন। একটি টোকা দেওয়ার সাথে সাথে দরজা খুলে গেছে। নবীজি বলছেন, আবু বকর ঘুমাও নাই? আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ঘুম আজকে কেন? আজ থেকে ছয় মাস পূর্ব থেকেই তো ঘুমাই নাই। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একটা ডাকের জায়গায় দুইটা ডাক দিয়ে দেন, আর যদি আমার দরজা খুলতে দেরি হয়ে যায় তাহলে বেয়াদবি হয়ে যাবে। এই বেয়াদবি কি আল্লাহ পাক মাফ করবেন, ক্ষমা করবেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন বলছেন ছয় মাস পরে পূর্বে আবু বকর আমাদেরকে হিজরত করতে হবে, ওই দিনের পরে থেকে আমি একদিন ঘুমাই নাই, ঘুমাই তো নাই, বিছানায় মাথা ঠেকাই নাই, পিঠ ঠেকাই নাই, আমি দরজার সঙ্গে টেক লাগাইয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সিদ্দিক আকবরের সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্গম পথ পাড়ি দিতে লাগলেন। নবীজি খেয়াল করতে লাগলেন, আবু বকর একবার ডানে যায়, একবার বামে যায়, একবার ডানে যায়, একবার বামে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়। নবীজি বললেন, আবু বকর তুমি কেন এমন করতেছো? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, শত্রুর ভয়ে, দুশমনের ভয়ে, দুশমন তো চতুর্দিকে আছে, জানে না কোন দিক থেকে আপনাকে উদ্দেশ্যে আক্রমণ করে। আমার একবার মনে হয় আপনাকে দুশমনেরা ডান দিক থেকে আক্রমণ করবে, তীর নিক্ষেপ করবে। ইয়া রাসূলুল্লাহ, আমি তখন ডান দিকে যাই, আবার মনে হয় বাম দিক থেকে আক্রমণ করবে, তীর নিক্ষেপ করবে, আমি সাথে সাথে বাম দিকে যাই, আবার মনে হয় সামনে থেকে আক্রমণ করবে, সামনে থেকে তীর নিক্ষেপ করবে, আমি তখন সামনে যাই, আবার মনে হয় পিছন থেকে আক্রমণ করতে পারে, তীর নিক্ষেপ করতে পারে, আমি তখন পিছনে চলে যাই।
গোটা রাস্তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাব্বতের এই নিদর্শন উনি বাস্তবায়ন করেছেন, জাহির করেছেন, দৃষ্টান্ত স্থাপন করেছেন গোটা রাস্তায়। এমনকি সম্মানিত হাজিরিন, যেই গারে সুয়ার সুরের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মগোপন করেছিলেন, হিজরতের পথের মধ্যে যেখানে যাত্রা বিরতি করেছিলেন, সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লান্ত হয়ে গেছেন, হাঁটার আর কোনো শক্তি নাই, অনেক লম্বা রাস্তা। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু মেহেরবানি করে একটু কষ্ট করে দাঁড়িয়ে থাকেন। এই যে গুহা দেখা যাচ্ছে, এই গুহার মধ্যে আমি প্রবেশ করে গুহাটি সুন্দর করে পরিষ্কার করে তারপরে আপনাকে আমি ভিতরে আহ্বান করব। যখন আপনাকে আহ্বান করব তখন আপনি গুহার মধ্যে প্রবেশ করবেন। সম্মানিত হাজিরিন, বহু পুরাতন গুহা পোকা মাকড়ে ভরপুর ছিল, অনেক গর্ত ছিল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের মধ্যে ঢুকে নিজের পাগড়ি ছিঁড়লেন। পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে গর্তের গুহার মধ্যে যে গর্তগুলো ছিল, ছিদ্রগুলো ছিল, সমস্ত ছিদ্র বন্ধ করতে লাগলেন। পাগড়ি শেষ হয়ে গেছে, কিন্তু গর্ত শেষ হয় নাই। তখনও পর্যন্ত একটা গর্ত, একটা ছিদ্র রয়ে গেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন প্রেমে প্রেমের নিদর্শন জাহির করলেন, বিশ্ববাসী এখনো স্মরণ করে নবীর প্রতি ভালোবাসা আবু বকরের কেমন ছিল। সম্মানিত হাজিরিন, গর্ত তো ছিদ্র রয়ে গেছে, কিন্তু কাপড় তো নাই। এর বড় নবীজি কষ্ট হচ্ছে। নবীজিকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসেন, ভিতরে আসেন। নবীজিকে ডেকে ভিতরে নিলেন, গুহার মধ্যে নিলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি মাত্র ছিদ্র ছিল, সেই ছিদ্রে পায়ের গোড়ালি রাখলেন এবং সাত হয়ে শুয়ে বসে পড়লেন। আর নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভিতরে আপনি তাশরীফ আনেন। নবীজি যখন ভিতরে তাশরীফ আনলেন, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই রানের উপর শুয়ে পড়েন, এই রানের উপর আপনি শুয়ে পড়েন। নবীজি রানের উপর শুয়ে পড়ছেন। বিশাল রাস্তা, দুর্গম রাস্তা পাড়ি দিয়ে ক্লান্ত শ্রান্ত শরীর, নবীজি ঘুমায় পড়ছেন। ওইদিকে আল্লাহ নবীর প্রতি ভালোবাসা, এক মাখলুক এক শত বছর অপেক্ষা করতেছে ওই গর্তের মধ্যে, ঠিক কিনা বলেন? কে সে মাখলুকের নাম কি? সাপ। মাশাআল্লাহ।
এক বছর, দুই বছর, না না না, একশো বছর পর্যন্ত ওই গর্তের মধ্যে লুকাই আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সহচর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দংশন করছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো সংসদে জালো। প্রধান বক্তার আগমন, প্রধান অতিথির আগমন, আজকের মাহফিলের মধ্যমণির আগমন হাতিয়াবাসীর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ। আমি অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘনিষ্ঠ সহচর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে দংশন করছে কে? সাপ দংশন করেছে। কিন্তু সিদ্দিক আকবর নবীজিকে ডাকতেছেন না, নবীজি ঘুমাচ্ছেন, যেহেতু ক্লান্ত শ্রান্ত শরীর, অনেক কষ্টের সফর, নবীজি খুব দুর্বল হয়ে গেছেন, ক্লান্ত হয়ে গেছেন। আবু বকরের রানের উপর মাথা দিয়ে নবীজি ঘুমিয়ে পড়ছেন। সম্মানিত হাজিরিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবর নবীজিকে ডাকতেছেন না, কিন্তু বিষের ব্যথায় কাতর হয়ে গেছেন সিদ্দিক আকবর। গোটা শরীর সাপের দংশনে নীল হয়ে গেছে। অনিচ্ছা সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে আবু বকরের চোখের গরম পানি, নোনা পানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার উপরে পড়ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার উপরে যখনই গরম পানি, চোখের পানি চেহারার উপরে পড়ছে, সম্মানিত হাজিরিন, সাথে সাথে নবীজির ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে দেখতেছেন আবু বকর কাঁদতেছেন। আবু বকর কাঁদোকা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সম্ভবত এই গর্তের মধ্যে যেই গর্তটা, একটি গর্ত বাকি ছিল, যেই গর্তের উপর আমি পা দিয়ে পার গোড়ালি চেপে রেখে আপনাকে আমি পায়ের রানের উপর শোয়াই দিয়েছি, সম্ভবত ওর মধ্যে কোনো বিষাক্ত সাপ থাকতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মুখের লালা নিলেন, লালা নিয়ে আবু বকরের দংশিত স্থানে সামান্য লাগিয়ে দিলেন, সাথে সাথে বিষ পানি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার সাপকে লক্ষ্য করে নবীজি বলেন, আবু বকর সিদ্দিককে রাদিয়াল্লাহু, আবু বকর সিদ্দিককে কেন তুমি দংশন করেছো তুমি কি জানো না? আবু বকর আমার সফর সঙ্গী, আবু বকর আমার ঘনিষ্ঠ সহচর, আবু বকর আমার শ্বশুর, আবু বকর নিজের জীবনকে বাজি রেখে আমার সঙ্গে সফর করতেছে, তুমি কেন দংশন করলে? সাপ তখন আজাইবুল মাখলুকাত কিতাবের মধ্যে লিখছে, সাপের জবান আল্লাহ তাবারক ওয়া তাআলা খুলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাপ বলতেছে নবীর সঙ্গে, নবীকে সালাম দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গুস্তাখি মাফ করবেন, অপরাধ ক্ষমা করবেন। একদিন না, দুই দিন না, এক বছর না, দুই দিন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একশো বছর পূর্বে যেদিন শুনেছি আপনি নিজের এবং ইসলামের নিরাপত্তার স্বার্থে পবিত্র জন্মভূমি মক্কা নগরী ছেড়ে মদিনার দিকে হিজরত করবেন এবং হিজরতের পথে এখানে যাত্রা বিরতি করবেন, এই গুহার মধ্যে আপনি আত্মগোপন করবেন। ওই দিন, ওই দিনের পরে থেকে আমি এই গর্তের মধ্যে আমি লুকাই আছি। আপনাকে এক নজর দেখার জন্য, আপনার চেহারা মোবারক এক নজর দেখার জন্য আমি অপেক্ষা করতেছি। আপনার পবিত্র নুরানি চেহারা দেখা থেকে আবু বকর আমাকে বাধা দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার কিছুই করার ছিল না, আবু বকরকে দংশন করা ছাড়া কিছুই করার ছিল না। সম্মানিত হাজিরিন, নবীর প্রেমে একশো বছর পর্যন্ত বিষধর সাপ একটা গুহার মধ্যে লুকাই আছে। জোরে বলুন তো দেখি, নবীর ভালোবাসা, নবীর মোহাব্বত আমাদের দিলের মধ্যে কতটুকু আছে? শুধুই মাত্র নবীর ভালোবাসা প্রকাশ করে বছরের এক মাস রবিউল আউয়ালের বারো তারিখ, নাকি বলেন? নবীর ভালোবাসা থাকতে হবে আমার জীবন একেবারে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, ঠিক কিনা? নবীজি নাই, কিন্তু নবীজিকে ভালোবাসবো কিভাবে, এর নিদর্শন কিভাবে প্রকাশ করব, এর আলামত কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও জানিয়ে গেছেন। উম্মতের জন্য কত সহজ করেছেন, কারণ নবীজি সারা জীবন দুনিয়াতে থাকবেন না, এই জন্য উম্মতের জন্য অফার রেখে গেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, যে আমার সুন্নাতকে ভালোবাসবে সে যেন আমি নবী মুহাম্মদকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। ওয়া মান আহাব্বানি, আর যে আমি নবী মুহাম্মদ মুহাম্মদকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, এই সমস্ত ব্যক্তিরা আমার সঙ্গে জান্নাতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীজিকে ভালোবাসতে চাই কি চাই না? নবীজিকে ভালোবেসে, নবীর আদর্শকে ভালোবেসে, নবীর সুন্নত সুন্নাত জিন্দেগিকে ধারণ করে ইনশাআল্লাহ আমরা মৃত্যু পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের যিনি মধ্যমণি, আসলে চাচাকে রেখে বসায় রেখে কথা বলা আমার বেয়াদবি। প্রধান বক্তা যখন স্টেজে চলে আসে তার ওয়াজ করার আর পূর্বের বক্তার কোনো এখতিয়ার থাকে না। যেহেতু অত্যন্ত স্নেহ করেন, মহাব্বত করেন, ভালোবাসেন, যার কারণে মোহাব্বতের দাবি নিয়েই একটু বিলম্ব হয়ে গেছে, চাচার কাছে ক্ষমা চাই। আর আলোচনার মধ্যে যদি কোনো আপনারা কষ্ট পেয়ে থাকেন কিংবা ভুল ভ্রান্তি হয়ে থাকে, তার জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই। আর আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন মেহেরবানি করে মাফ করে দেবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা।